আহ অসংখ্য বাবা চাচা মুরব্বী তারা তাদের শেষ বয়সটা চা দোকানে সরাসরি এমনি লিজ দিয়ে যে দরে আমার হায়া যে দূর বাকি দিলাম। তুই কইলে ঘরে যামু নইলে যাইতাম না তুই যদি টিভি বন্ধ করছ তাইলে যাবু গা নালে তুই চালাইলে আমি আস। আহ এই অধপতনের সীমা কোথায় এই চরিত্রহীনতার সীমা কোথায় তিরিশ বছর বিশ বছর ধরে মুসলমানের ঘরে একটানা প্রতিদিন রঙিন টেলিভিশন চলতেছে আপনার ঘরে স্ত্রী ছেলে মেয়ে নাচ গান জিনা ব্যাবিচার নাটক সিনেমা হিন্দি সিরিয়াল ঘন্টার পর ঘন্টা দেখতেছে রাত বাজে বারোটা রাত বাজে একটা বউ বাচ্চা দেখতেছে নাটক সিনেমা আমার বাপ এই ফ্যামিলির এই অধপতনের শেষ সীমা কোথায় এরা কখন থামবে এটা যে গুণা এটা যে কবিরা গুণা এটা যে হারাম এটা কত বছর পরে বন্ধ হবে কে বন্ধ করবে এটা দাদারও তো কোনো ফিকির নাই বাবারও তো এটা নিয়ে কোনো আফসুস নাই যে আহারে আমি কি করতাম আমার ঘরে যে রঙিন টেলিভিশন চলে আমার বউ বাচ্চা নাতি নাতনি যে ছবি নাচ গান দেখে এর জন্য আমি কি করতে পারি এটার জন্য একটু চেষ্টা একটু ফিকির একটু কোনো চেষ্টা তদ্বির কষ্ট ক্লেশ কিছুটা কি করা কারো দরকার নাই কথা বলেন না বাপ আপনারা উত্তর দেন না তাইলে আমরা হুজুররা শুধু ফুঁ দিয়ে দিতাম ফুঁ দিলে সবাই জোনায়ত বাগদাদি হয়ে যাব সবাই হয়ে যাব এটা সিস্টেম নাকি কথা বলেন এটা এটা সিস্টেম যে আমি একটা ফুঁ দিয়ে দিলাম এখন এই ফুঁতেই সব ছেলেরা পুরুষরা হয়ে যাবে জোনায়ত বাগদাদি আর মহিলারা হয়ে যাবে রাবে আবশ্রী এটা নিয়ে নিয়ম তাইলে এই সমাজ চেঞ্জ করবে কে এই সমাজ বদলাবে কে আমাদের এই ছেলেগুলোকে নামাজি বানাবে কে বলেন এদের কি নামাজ পড়ার কোনো দরকার নাই এরা এরা বলেন বছরের ছেলেটাকে বুকে জড়িয়ে বলেন রে বাফ ওই তোর দাদা বুড়া হয়েছে দেখে তুই মনে করিস না তুই বুড়া হবি না আর বাফ কোরআনে আল্লাহ বলছে আমি সবাইকে বুড়া বানাই না প্রত্যেক সমাজে প্রত্যেক বাড়িতে প্রত্যেক মহল্লায় কিশোর তরুণ যুবক যতজন তার পার্সেন্টেজে বুড়া মানুষ মুরব্বী তার পার্সেন্টেজে এক পার্সেন্ট অন একটা বাড়িতে যদি কিশোর যুবক থাকে তিরিশ জন বুড়া মানুষ আছে সর্বোচ্চ একজন কথা বোঝেন নাই আমি তাইলে মানুষে কয় না যে এবড়া আমগ গ্রামে আমগো বাড়িরে শেষ মুরব্বী এবার এ সাশাই কোনো রকম শেষ বয়স তাইলে তাইলে এই যে একজন দুইজন মুরব্বী বয়স্ক তাহলে কি বোঝা গেল যুবক সবাই বৃদ্ধ হয় না সবাই বৃদ্ধ হইলে যুবক যদি থাকতো তিরিশ জন বুড়া থাকতো বিশ জন কাছাকাছি থাকতো কথা বোঝেন নাই আপনি কাছাকাছি না মুরব্বী আছে একজন মুরব্বী আছে দুইজন বয়স্ক আর যুবক আছে তিরিশ জন চল্লিশ জন তাহলে বোঝা গেল সব যুবক বৃদ্ধ হয় না এটা কোরআনের আয়াত আল্লাহ তালা বলেন মিন আমি আল্লাহ অসংখ্য মানুষকে বৃদ্ধ বয়সে পৌঁছবার আগেই মৃত্যু দিয়ে থাকি এটা কোরআনের তর্জমা এজন্য আমি শুরুতে বললাম আমার অনুরোধ অনেক বাবারা বসছে আ কি করতাম এ কথা কই এক সুইয়ালাই লইত না কইতো তো না রে বাফ こういうと、この子はた。